আমার জিজ্ঞাসার জায়গা, সেটা হয়তো আপনারা যদি উত্তর দেন যে একটা তো আমি বলে ফেলেছি যে ইন্টারনেট কেন বন্ধ হলো, এই বিষয়টা আমি আসলে সুস্পষ্ট জবাব চাই। এবং আমরা তো বুঝি এটা পলিটিক্যাল একটা জায়গা থেকে করা হয়েছিল, বাট এখানে আসলে ব্যুরোক্রেটদের কী সম্পর্ক ছিল এবং এখানে যেন রেসপন্সিবল পার্সনটাকে আমি দ্রুত সময়ের মধ্যে এই এই তদন্ত রিপোর্টটা চাই। আসলে আমি এটার সম্পূর্ণ ব্যাখ্যা চাই। এটার জন্য আসলে কে কারা দায়িত্ব নেবেন বা এটা আপনারা একটু বলবেন, এটা আমাকে আমি জানালে খুশি হব।
যে এটি হলো যে আপনাদেরকে চিঠি দেওয়া আছে চার তারিখে, বিটিআরসিকে চিঠি দেওয়া আছে এই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য চার তারিখে। পাইছেন চিঠিটা? আপনি ছিলেন না?
আমি তো বিকেলে আমার কাছে আসেনি।
যাক, এটি হলো
খোঁজ নেবো, আমি খোঁজ নেবো স্যার।
আচ্ছা, মানে এত ঘটনা হয়ে গেল তারপর আপনার জিনিসটা রেডি করে রাখেন নাই যে এটা কেন হয়েছে? আমি তো ভাবছিলাম আমি এসে প্রথম দিন এটা দেখবো আমি।
হুম
একটা চিঠি দিয়েছে জাতিসংঘের, হ্যাঁ সেটা স্যার রেডি করা আছে।
হ্যাঁ সেটাই, সেই চিঠিটা তো
আচ্ছা, জাতিসংঘের জায়গা থেকে না, মানে আপনাদের প্রশাসনের জায়গা থেকে যে আমি এটার ব্যাখ্যাটা জান সেটা আপনারা বলবেন।
সেটা স্যার
যেখানে ব্যুরোক্রেটরা যদি যুক্ত থাকে বা তাদের অপারগতা থাকলে সেটা আপনারা উল্লেখ করবেন।
সেটা উল্লেখ করতে হবে।
হ্যাঁ, সেই অনুযায়ী আমি চাই দ্রুত সময়ের মধ্যে, এটা কত সময়ের মধ্যে আপনারা দিতে পারবেন,
এটা আপনি যদি চান দিবেন, ডেডলাইনে পাঠিয়ে দেবো।
কাল কালকে কালকে কাল এখানে ডেডলাইন প্রচলিত কারণ হ্যাঁ পারবে।
কত ডেডলাইন দেওয়া ছিল, আপনারা আগামীকালের মধ্যে পারবেন?
হ্যাঁ পারবো স্যার।
ঠিক আছে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে একটা অন্তত প্রাথমিক ব্যাখ্যাটা আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনারা আমার আমাদের কাছে আর কি এটা হাজির করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে ইন্টারনেট ইন্টারনেট বিষয়গুলো পপুলার ডিমান্ডস, আমি আসার আগে যতটুকু মানুষের সাথে ইন্টারেকশন করেছি আপনারা হয়তো আরও ভালো বলতে পারবেন যে ইন্টারনেটের দাম কমানো নিয়ে কথা আছে, বিশেষত মেয়াদের বিষয়টা নিয়ে অনেক কথা আছে যে ইন্টারনেট এটা আসলে সিম কোম্পানিগুলো মেয়াদ কেন থাকবে বা এটা নিয়ে আপনারা একটু বলতে পারেন খুব ছোট করে, আমি আমরা হয়তো পরে এটা নিয়ে আলোচনা করবো আরও। আর আরেকটা হচ্ছে ইন্টারনেট এই ঘটনাগুলোর আগে যেই স্পিডে ছিল এখন কি সেই স্পিডটা আবার ফিরে এসেছে কিনা, অনেকে বলছে আসেনি এখনো।
এই স্পিডের বিষয়ে বক্তব্য কি বিটিসিএল বলেন তো?
স্যার, না স্যার, আমার বিটিসিএল এর যারা জিপন গ্রাহক তাদের স্পিড রিলেটেড এখন কোনো প্রবলেম নাই স্যার। এবং এই আন্দোলনের আগে যে পরিমাণ ব্যান্ডউইথ ছিল এবং হঠাৎ করে ইউজ বেড়ে যাওয়ায় আমরা অতিরিক্ত ব্যান্ডউইথ নিয়েছি স্যার। বিটিসিএল এর কোনো সমস্যা নেই, টেলিটকটা।